সিঙ্গেল লীগের সভাপতি আসিফ আদনান গ্রেপ্তার হয়েছে বিমানবন্দরে। পুলিশ ওই মহিলাটার দিকে ওয়ে তাকেই রয়েছে, তাকেই রয়েছে,
আমি প্রেমে পড়েছি তোমার চোখে আন্ধার দেখি ঘুম আসে না।
মানে কোনো ওরে যতবার এমনি দিকে হিরে তো যাওয়া হিরে না, অমনি চাইবো, ওই অমনি চাইবো। এইটাই মানে এটা কোন ধরনের ভাই, এটা আসামি রে ভাই? এককার ফেমে ফাঁসিয়ে গেছে পুলিশের, ও এমনি কট খাইছে বিমানবন্দরে। মানে আমার মতন কি এককার হয়ে গেছে সিঙ্গেল? সিঙ্গেল লীগের সভাপতি আসিফ আদনান বিমানবন্দরে ধরা খাইছে, আর পুলিশের দিকে তাকে আর থায় প্রেমে মগ্ন। আহা, প্রথম দেখাতে প্রেম। <laughs> মানে বিষয়টা আমি একটু নাকি এভাবেই নিছি যে আসলে আমারও যদি গ্রেপ্তার করতো তাহলে আমি আজ যা সেই পুলিশ এই মায়েটার লগে একটু ভালোবাসতা, মাস্তি, মহাব্বত, হুব্বুন মানে ভালোবাসা, ভালোবাসা করতাম, কিন্তু পাইলাম না। কিন্তু অসময়ও বৃষ্টি পড়ে, অসময় বৃষ্টি পড়ে, কিন্তু আমার প্রেমে কেউই পড়ে না। পড়বে কিভাবে? আমি যে একটা ফিউর সিঙ্গেল। ফুল ফুটেছে গন্ধের সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। কি যে নাটা কট খেয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, যদি আপনাদের কোনো কেক প্রয়োজন পড়ে অবশ্যই এই স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি তার ডিটেলস, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। খুব ভালো মানের আর কি কেক মেক করা হয় এবং আপনারা পজিটিভ ওয়েতে যদি আপনি জন্মদিন উইশ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই তার থেকে আপনারা কেক অর্ডার করে নিজের মতো করে জন্মদিন আপনারা পালন করতে পারেন, তবে পজিটিভ ওয়েতে কিন্তু। তো এভাবে অবশ্যই আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে দিবেন। That's all.